কি করে চলেছিস রে মাগে? হ্যাঁ, যে লোক তোকে ধরে ধরে নাম করেনি বলে। আমাকে দেখ, আমার ভাতা সৌদি যে আমি চার ছেলের মা হয়েছি, তাই তো কেউ কোনোদিন আমাকে নাম করানি বলতেই পারে না। হ্যাঁ, তোর ভাতারি তো ভালো লাগে রে, তোর ভাতারি তো নাম করেনি বলে, তো পর লোকে তো বলবি। আল্লাহর গে মাগি। হ্যাঁ তোর গে বলটার মা, ঘাসকে যাবি না? কি বললি? এখনো তোর কাজ সামনে না হয়নি, এত বেলা হয়ে যেত, তাড়াতাড়ি চ, ছাগলের দিকে ভ্যা ভ্যা করে মুছছে।
হ্যাঁ রে বুবু যাবো, দাঁড়া, একটু হাতে একটু কাজ আছে, সামনে লিতে যাচ্ছে। চল রে বাবু তাড়াতাড়ি চল, আমার আবার একাধ বেলা কাজ আছে, কাপড় ভিজিয়ে রেখেছি, এসে আবার খাইতে হবে, চল।
হ্যাঁ হ্যাঁ চল চল রে বুবু তাড়াতাড়ি, আমারও একটু ব্যাংকে কাজ আছে, তাড়াতাড়ি চল। জানিস গে বুবু, আমার এই ছাগলটা না দুদিন থেকে খুঁটিয়ে বাঁধা আছে, দুদিন ধরে শুকাচ্ছে জানিস।
কি আছে রে বুবু?
তো আমাদের মিন শেয়াটাকে বলছি যে দুইটা ঘাস কাইনে এনে দাও, একবারই কেঁচুদার বংশ জানিস।
কি বলছিস রে বুবু? আল্লাহ, ও কথা বলিস না রে বুবু, ও তোদের বাড়ি যা হাল আমাদের বাড়ি ও তাই। ওই মিনসে তোদের বাড়িতে দুদিন খাইনি, আমাদের বাড়িতে 3 দিন ধরে খাইনি। ওই জেরিয়াকে রোজ বলি যে দুটা ঘাস নিয়ে এসো গা, ঘাস নিয়ে এসো গা, শুনেই না।
সবারই ভাতার ওয়ারি বুবু জানিস, যারা ওরা পরের কাজে যে গাড়ি বুত করে খাটবে, আর বাড়ির একটা কাজ বললে কি না ওরা একবার ওদের গায়ে আলসি বাজায় আর ইয়ে যায় জানিস। চল।
আল্লাহ, কার রে বুবু জ্বর রে ওয়া, দুইটা কাইটে নিলে তো হয়তো তাড়াতাড়ি বাড়ি যাওয়া হয়তো। আমার বাড়িতে আবার একটু কাজ আছে।
আল্লাহ বুবু, ও কথা বলিস না গে।
কেন রে?
এই আব্দুলের বাপের ভুই যারি একদম পাঠা জানিস।
কি বলছিস রে ওয়া?
ওই সেদিনকে চেমেলির মা একটা বাচ্চা ছাগল লেগে একালাই কাটিয়েছিল, তো এই মেয়েটাকে নানতান ভাষায় গাল দিয়েছে জানিস।
তাই নাকি রে?
যে জারি একদম পাঠারি।
জেরিয়া কত জেরিয়া রে ওয়া।
হ্যাঁ রে বুবু, ভাই বলে সৌদি গেলছিল, তো সৌদি থেকে কতদিন থেকে এলো?
আর বলিস না বাবু, এক সপ্তাহ হইলো, যার আর কেজি আছে জানিস, বাড়িতে এসে থাকতেই চাহে না। 10 বছর টানা থাকে এলো, আবার মনে হয় শুনছি যে ভিসাকে লাগাইছে, আবার বলে কবে পালিয়ে যাবে।
আরে বুবু, তোর দাদা লাখে গুণে ভালো আছে রে। আর ওই আমার একটা জেরে আছে, যারা কাজই করে না, ওই রোজ মদ খাইছিবে আর রাতে এসে আমাকে কিলাবে। শুধু একটা ছেলে হয়েছে রে বুবু, নাইলে আর মুখে কবে মুইতে দেম বাপের বাড়ি চলে যেতে।
কথা বাদ দে বুবু, আমাদের তো জানিস কপালই খারাপ। আর হ্যাঁ, কাল রাতে চিল্লা চিল্লি আওয়াজ শুননু, ভাই মদ খেয়েছে আবার ঝামেলা করছিল নাকি তোর সাথে?
না রে বুবু, তোর ভাইয়ের সাথে ঝামেলা না, ওই শকুনির মা না, ওর সাথে ঝামেলা। আমার ছাগলটা তো 12 মাস খুঁটিয়াতে বান্ধাই থাকে ছেড়ি নিয়ে, কাল কি ভাগ্য একটু ছেড়িয়েছি আর বাড়িতে যে ভাতের হাঁড়িতে মুখ ভেড়ে দিয়েছে, কইলে আমাকে যাতা কথা শুনাইলো নাকি।
হ্যাঁ রে বুবু, ওই মাগির পেশায় হয় জানিস, আমার সাথে একদিন এসে চলো ঝগড়া করতে, আর গাড়ি হলদি মরিচ বেটে ঢাইলে বুঝতে, আবার পালাইছে কেমন কেমন করতে করতে।
ঠিক করেছিস বুবু, আমার সাথে যদি এবার আসে না ঝামেলা লাগাইতে, আমি এবার আছিলা বাস দিব ভরিয়ে।
হ্যাঁ রে বুবু, এদিন থেকে যদি তোর সাথে ঝামেলা করতে আসে কি না, তো আমাকে শুধু একটু ডাকে লিস, আমিও শুধু আর গাড়ি হলদি মরিচ বেটে ঢালবো, আমারও রাগ আছে ওর উপরে।
ওসব কথা বাদ দে রে বুবু, তোকে তো রোজ আমি ডাকতে যাই, তো তুই আমার কাছে ডাকতে এসেছিস, তোর আজ এত তাড়াতাড়ি কাজ হয়ে গেছে।
কাজ কুতি হয়েছে রে বুবু, আজ তো খাবারই করিনি।
কেন রে বুবু, খাবার করিস নি কেন?
যাদের এক সপ্তাহ হলো সৌদি থেকে আসা, যারা এত করে বলছি যে বাজার হাট করে দাও, ঘরে চাল নাই, নুন নাই, তেল নাই, বাল নাই, বৈঠা নাই, যারা কথাই শুনছে না, যারা গাড়ি পাড়া দিয়ে বিছানা শুয়ে থাকছে জানিস।
সেদিক দিয়ে তোর ভাই খুব ভালো রে বুবু, ওই যাইরা মদ খায়, গাইল দেয়, মারে, তা ওই বাজারটা ঠিক মতন করিয়ে দেয়।
হ্যাঁ রে বুবু, ভাই এখনো মদ খায়?
বুবুর কথা শোনো, যাইরা বলে মদ খায়, যাইরা মাইক ঝেড়ে দিবে তাহলে মদ ঝেড়বে না, ওই রোজ মদ খাই আসবে আর আমাকে বলবে নাং করানি নাং করানি। বুবু তুমি বলো তো, আমাকে দেখে মনে হয় যে আমি নাং করে বেড়াই?
কি করে চলেছিস রে মাগে? হ্যাঁ, যে লোক তোকে ধরে ধরে নাং করেনি বলে। আমাকে দেখ, আমার ভাতা সৌদি যে আমি চার ছেলের মা হয়েছি, তাই তো কেউ কোনোদিন আমাকে নাং করানি বলতেই পারে না। হ্যাঁ, তোর ভাতারই তো ভালো লাগে, তোর ভাতারই তো নাং করেনি বলে, তো পর লোকে তো বলবি। আল্লাহর গে মাগি। হ্যাঁ।